কি এটা?
কি এটা তুমিই বলবো, আমি বলবো?
মারবো না।
তুমি আমার গায়ে হাত দিচ্ছ, কি ব্যাপার? তুমি আমাকে চুমু দেয়নি, আমার বুকে
চুমু দেয়নি আমার বুকে।
একটা দিলে দিলে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আবারও চলে আসলাম অনেক দিন পরে একটা prank ভিডিও করতে। তো তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে একটা দারুণ ভিডিও করব। ও এখন বাড়িতে নেই, এখনো আসেনি। ওকে ফোন করে জিজ্ঞেস করব কখন আসবে। তার হ্যালো, কখন আসবা তুমি? হুম হুম আচ্ছা ঠিক আছে, আসো তাহলে। ও বললো পাঁচ দশ মিনিট পরেই আসছি। তো চলো, ওই আসার অপেক্ষা, ততক্ষণে আমরা ভিডিওটা শুরু করি। আসছো? বাপরে বাপ, সারাদিনটাই কেটে গেল, ওরা বাইরেই কেটে গেল সারাদিন। কি হয়েছে এত তাড়াতাড়ি বলছো?
এখানে রাখছে।
হায় রে ভগবান, এই লোকটা কেমনই যেন, যেখানেই যাবে সেখানেই বলে পায়খানাই বলে না, এত বলে পাশায় গু, এত বলে হাগা ধরে রে। তো বন্ধুরা, তোমাদের দাদা ভাই পায়খানা করতে চলে গেছে, মানে পায়খানা সারাদিনে একশো বার হয়তো করে। এবার দেখো আমি কি করি। এই যে দেখতে পাচ্ছ, এটা কি বলতো? সিঁদুর। এই যে জ্যাকেট, এই জ্যাকেটটা আজকে পরে গিয়েছিল, আজকে যেরকম ছিল এরকম গুছাই রাখি, না হলে তো বুঝতে পেরে যাবে। ও আসুক তারপরে দেখো। সাথে তুমি বসে থাকো।
Two thousand years later.
তো বন্ধুরা, ও হয়ে গেছে বাথরুম, ও আসছে, দেখো কি হয়।
अभी मजा आएगा ना भिड़ो।
আয় দাঁড়াও দাঁড়াও, এখানেই দাঁড়াও, দাঁড়াও, এদিকে আসো।
কি হলো আবার?
কি ঠান্ডা!
এদিকে আসো। এটা কি?
কি এটা?
কি এটা তুমিই বলবো, আমি বলবো এটা কি?
খামা খাই।
খামা খাই।
লাল রং ওটা।
লাল রং?
হ্যাঁ।
দেখো তো এটা কি, এদিকে আসো, ভালো করে দেখো।
হ্যাঁ, আমি দেখছি।
কোথায় গেছিলা বলো? এদিকে আসো,
আমি ভাড়া গেছি।
এদিকে আসো।
এদিকে আসো। কোথায় গেছিলা তুমি সেটা বলো।
আমি ভাড়া গেছিলাম, গঙ্গারামপুরে ভাড়াতে গেছিলাম।
কোন ভাড়ায় গেছিলা? ও তুমি গঙ্গারামপুরে যে কি করে বেড়াচ্ছ?
খামা খাই আমি কি করছি?
তাহলে এগুলো কি আসলো সোয়েটারে? তুমি যাওয়ার সময় তুমি গেলা ফিটফাট ভাবে সেজে গেলা, তখন তো তোমার কিছু লাগলো না। ও তুমি এই জন্য ফিটফাট ভাবে সেজে যাও, চশমা টুপি সোয়েটার সে সুন্দর করে এই জন্য সেজে যাও। এগুলো কি? এটা
কি উল্টা পাল্টা বকতেছো তুমি?
কি উল্টো পাল্টা বকছি মানে?
তো উল্টা পাল্টাই তো বকতেছো। খামা খাই।
তারপরেও তো আছে, দেখো এদিকে আসো, এদিকে আসো, এই যে দেখো, এই যে এগুলো কি?
আমি জানি না এগুলা কি, আমি কোথাও যাইনি।
তুমি জানো না তো কে জানে? আমি জানি?
তুমি জানো, আমি কি জানি?
তুমি জানো না তো কি আমি জানি?
ভাত দাও, খিদা লাগছে, নকশা কম করো, ভাত দাও।
ভাত খাওয়া বন্ধ, তুমি এর উত্তর দাও আগে। এটা কোথা থেকে লাগলো বলো, কার কাছে গেছিলে?
আমি কিছু জানি না, আমি কোথাও যাইনি। ভাত দিবা কি?
তুমি বললাম না ভাত।
আমি অত কিছু জানি না, তুমি ভাত দিবা কি?
তুমি এখানে বসো, বসো এখানে বসো, বসো, বলো কোথা থেকে লাগলো, কোন মেয়ের কাছে গেছিলা বলো?
ঠান্ডা লাগতেছে, দাও দেখো দাও। আমি কোথাও যাইনি।
কি টাকা দিয়ে এগুলো করাচ্ছ, চুমা চাটনি খাওয়াচ্ছ না ফ্রিতে দিচ্ছে চুমা চাটনি?
একদম মারবো না।
তুমি আমার গায়ে হাত দিচ্ছ, কি ব্যাপার? তুমি
কি ব্যাপার তুমি?
আমার গায়ে হাত দিচ্ছ কেন?
তো কি উল্টা পাল্টা কথা বলতেছো তুমি?
কি উল্টো পাল্টা কথা বলছো? এটা কি, এটা কি তুমি দেখতে পাচ্ছ? এটা কি? আমি উল্টো পাল্টা কথা
আমি জানি না ওটা কোথায় থেকে লাগছে রে ভাই, আমি জানি না ওটা কোথায় থেকে লাগছে।
তুমি জানো না তো কে জানে তাহলে? নিশ্চয়ই আকাশ দিয়ে এরম এরম করে উড়ে উড়ে আসেনি, ভূতে এসে এরম করে তোমার মুখে চুমু দেয়নি, তোমার বুকে
চুমু দেয়নি, তোমার বুকে।
চুমু দেয়নি এইভাবে নিশ্চয়ই।
লাগতেছে তো, ঠান্ডার দিন দাও,
তুমি বলো আগে, আজকে তুমি যদি না বলো আজকে তোমার খাওয়া নাওয়া সোয়েটার পরা সব বন্ধ।
ঠান্ডা লাগতেছে তো।
ও তোমার ঘরে বউ থাকতে তোমার ঘরের বউ পুষায় না, তুমি রাস্তায় যে পাড়া যে কার সাথে লটর পটর করতেছো বলো? কি কত দূর জল লাগাইছে, কত দূর জল গড়াইছে, কি বলো? উত্তর আজকে তোমাকে দেওয়াই লাগবে, বলো। এদিকে তাকাও। কি ওটাই তো আমি দেখি যে সবসময় খালি ভাড়াতে গেলে মেয়েদেরই ফোন আসে।
উল্টা পাল্টা কথা বলবো না।
有人。
এদিক ঘোরো।
তুমি খাইতে দিবা কি?
না, খাওয়া বন্ধ তো।
তুমি খাইতে দিবা?
কেন তোমাকে ওই চুমু খায় পেট ভরে নাই? হ্যাঁ
এ ভগবান, আবার একই কথা, একই কথা।
দেখো যে এখানে চুমু দিছে, এখানে চুমু দিছে, এখানে চুমু দিছে, আর কোথায় দিছে, এখানে এখানে কোথাও দিছে, আর গোলা খায় পেট ভরে নাই?
नहीं।
কি কি হচ্ছে? গোয়েন্দাগিরি করছো? গোয়েন্দাগিরি করছো? দেখছো এটা কি? মানে এমন ভাব করছো যেন ভাজা মাছটা উল্টায় খেতে জানো না, মানে ছোট বাচ্চা তুমি।
আমি দেখতেছি কোথায় থেকে যে কি হলো এগুলো।
হুম,
আমি সত্যি বলছি, আমি সত্যি বলছি, আমি জানি না এগুলো কোথায় থেকে কি।
কোথায় থেকে কি হলো তো তুমি জানো না তো কে জানে? তুমি বাইরে যে কি করছো না করছো তুমি তো বলবা নাকি আমি বলবো? এদিকে তাকাও, কি
আমি জানি না রে, সত্যি বলছি আমি জানি না এটা কোথায় থেকে কি করে লাগলো।
একটা একটা দিলে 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 একটা দিলে তারপরে সে মনে পড়বে সব, এই যে মাথার ভিতর থেকে সব বেরোবে গিট গিট করে, কোথা থেকে লাগলো না লাগলো।
মারতেছো কেন?
মারবো না তোকে, মেরে হাড্ডি গুড্ডি একদম ইয়া করে দেবো, তোর হাড্ডি দেখে দুবলা গজাই দেবো দেখিস।
अच्छा।
আমি সত্যি বলতেছি, আমি জানি,
হ্যাঁ একদম ছুবা না বলে দিলাম আমাকে। তুমি
সত্যি বলতেছি আমি জানি না পূজা, বিশ্বাস করো।
তুমি জানো না তো কি আমি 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 বলবো না এটা কোথা থেকে লাগছে কি লাগছে? তুমি দেখো এটা কি। তুমি তোর পান খাও না? যে তোমার খাও কি খাও না?
লাগবে এখানে।
তাহলে এটা কি?
খাই না তো, কোথায় দিয়ে যে লাগলো, ওই যে ঝালমুড়ি খাইছিলাম ওখানে যে ওই ঝালমুড়ির দাগ লাগছে নাকি।
ইস, তুমি কি আমাকে পাগল পাইছো? আমি কি পাগল? আমাকে দেখে পাগল মনে হচ্ছে? ঝালমুড়ির দাগ কি কোনোদিন লাল হয়? ঝালমুড়ি খেলে হয়তো হ্যাঁ একটু তেল টেল থাকলে, তেল মশলা থাকলে একটু হলুদ টাইপের হয়, তারপরে নিশ্চয় লাল হয় না।
এই পূজা বিশ্বাস করো,
লিপস্টিকের মতো এরকম এরকম দাগ থাকে না, লিপস্টিক যেরকম পরে মেয়েরা ওই দাগ তো থাকে না। এক জায়গা লাগলে তা হয়, চাদরে লাগছে, দু তিন জায়গা সোয়েটারে লাগছে, আর তুমি বলছো তুমি জানো না।
তুমি সত্যি বলছি জানি না পূজা, বিশ্বাস করো আমি জানি না কোথা থেকে।
কি তুমি সত্যি বলছো? না তোমাকে বিশ্বাস করবো না, সত্যি করে বলো। আজকে তুমি সারাদিন ছিল না, আমাকে ফোনও করোনি, কিচ্ছু করোনি, অন্যদিন তো ফোন টোন করো। তুমি বাইরে যাই এগুলো করে বেড়াচ্ছ, ভালো নাম করে যায়। বলবো তোমার বাবা মাকে বলবো তুমি বাইরে যে কি করে বেড়াচ্ছ?
হুম, আমি কিচ্ছু করিনি, বিশ্বাস করো, বলো না।
আমি বলবো, বলে টলে আমি চলে যাবো, তোমাকে ডিভোর্স দিয়ে আমি চলে যাবো, তোমার সঙ্গে আমি সংসার করব না। তোমাকে তুমি কি টাইপের ছেলে, কতটা বাজে ধরনের ছেলে আমার বোঝা শেষ। ঘরে বউ আছে, একটা ছেলে আছে, সেটা তো তোমার হচ্ছে না, তুমি বাইরে যে যা খুশি করে বেড়াচ্ছ। বাবা মাকে বলবো, ডাকবো, তার গুণধর ছেলে কি করছে এগুলা, আর বাইরে যায় গাড়ি চালানোর নাম করে বলবো?
হ্যাঁ, চুপ করে থাকবে না, আমার দিকে দেখো, আমার দিকে দেখো। থাকবো না তোমার সঙ্গে আমি, তোমার সঙ্গে আমি থাকবো না, আমি চলে যাব বাপের বাড়ি ডিভোর্স দিয়ে।
আমি কিছু করিনি। এ বলছে বিশ্বাস কর, আমি কিচ্ছু জানি না এগুলো।
তুমি জানো না তো কে জানে তাহলে?
আচ্ছা কি করলে তুমি বিশ্বাস করবা বলো তো?
সত্যি কথা বললেই আমি বিশ্বাস করবো।
আমি সত্যি করে বলছি,
তোমার মুখটাই যে চাঁদ বদন মুখটা দেখেই মনে হচ্ছে তুমি সত্যি কথা বলছো না মিথ্যা কথা বলছো।
আমি সত্যি করে বলতেছি, আমি এগুলো জানি না কোথায় থেকে আসবে।
তুমি যা খুশি করবা আর আমাকে তুমি যা খুশি বলবো আমি সব সত্যি ভেবে নেবো নাকি?
বিশ্বাস কি করলে বিশ্বাস হবে বলো তোমার? আমি তো আমি এগুলো সত্যি বলছি, আমি এগুলোর ব্যাপারে জানি না। আমি সারাদিন ভাড়াতেই ছিলাম।
ভাড়াতে তো ছিল আমি জানি, কিন্তু ভাড়াতে যে কি করছো ওটা তো আমি দেখিনি। তোমার পিছে তো আমি সিসিটিভি ক্যামেরা লাগাই দিইনি না, তুমি কি করছো না করছো। কি হলো বলো? আর একটা দিব কিন্তু। কথা বলো, মুখটা বন্ধ রাখবে না যে, কথা বলো তাড়াতাড়ি। কান্না করছো নাকি তুমি? তোমার এই কান্না আমি দেখবো না, চিরা ভিজানো কান্না আমি দেখবো না কিন্তু, সত্যি করে বলো।
আমি সত্যি বলছি জানি না, আমি তোমাকে পা পড়তেছি,
আস্তে
আমি তোমার পা পড়তেছি, আমি সত্যি বলছি জানি না।
আস্তে আস্তে, পা ধরছো কেন?
আমি জানি না তো আমি কি করে কি বলবো বলো তো?
আমি তোমার সঙ্গে prank করছিলাম। অনেকদিন পরে আজকে তোমার সঙ্গে prank করলাম। আর এই যে দেখতে পাচ্ছ, কেন এটা তো দেখেই তো বোঝা যায় এটা কি, ভয় পাওয়ার তো কিছু নাই। দেখতে পাচ্ছ না যে হাতে উঠে যাচ্ছে এটা সিঁদুর। তোমার সঙ্গে prank করছিলাম, prank করছিলাম, ভয় পাওয়ার কিছু নাই, কিছু হয়নি, তোমাকে ছেড়ে চলেও যাবো না।
ওই ক্যামেরা কই?
আমার কথা শোনো, তোমাকে ছেড়ে আমি চলেও যাবো না, তোমাকে ডিভোর্সও দেবো না, তোমাকে ভালোবেসে বিয়ে করছি, তোমার সঙ্গেই থাকবো। আর তোমার উপর আমার যথেষ্ট বিশ্বাস, তুমি কিছু করবে না। আর তুমি কি বললে? ক্যামেরা কই? খোঁজো, সে কোথাও একটা, গোটা ঘর খুঁজো। উপরে নাই, উপরে খুঁজো না,
কোথায়?
ওই দেখো, ওই যে, ওই, ওই, ওই যে, ওই।